যে গতকালই পত্রিকায় বেরিয়েছে যে সিএনজি এবং পিএনজি গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। আমরা এসইউসিআই কমিউনিস্ট রাজ্যের সাধারণ মানুষের দল হিসেবে আমরা মনে করি এটা জনগণের উপর একটা বাড়তি বোঝা আবার চাপানো হলো। একদিকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আরেকদিকে স্মার্ট মিটার বসিয়ে মানুষের প্রায় শ্বাসরুদ্ধ অবস্থা। এই অবস্থায় আমরা মনে করি জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই সিএনজি এবং পিএনজির যে গ্যাস বৃদ্ধি হলো বৃদ্ধি হলো তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা উচিত। তাই এসইউসিআই দল আজকে এই পথসভা করছে জনগণকে জানাবার জন্য এবং জানার মধ্যে দিয়ে আন্দোলন করে তোলে ধর্ম নির্বিশেষে রাজ্যের প্রতিটি মানুষের উচিত আজকে সরকার এবং পিএনজি সিএনজিকে বাধ্য করা যাতে এই মূল্য বৃদ্ধি না ঘটে।